আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব Angilock Plus. তো এই মেডিসিনটি হচ্ছে একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, স্কয়ার ফার্মাসি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট হচ্ছে Angilock Plus. তো অবশ্যই আপনার যে কোনো প্রকার মেডিসিন ক্রয় করার আগে এক্সপায়ারি ডেট থেকে কিনবেন, নতুবা প্রতারিত হতে পারেন। তো এটা উপাদান হচ্ছে Losartan Potassium 50 মিলিগ্রাম ও Hydrochlorothiazide 12.5 মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। তো নির্দেশনা হচ্ছে উচ্চ রক্তচাপ চিকিৎসায় নির্দেশিত, মাত্রা ও ব্যবহার বিধি। এটি ট্যাবলেট দিনে একবার, সর্বোচ্চ মাত্রা হলো লোসার্টান 100 মিলিগ্রাম ও Hydrochlorothiazide 25 মিলিগ্রাম দিনে একবার। সতর্কতা ও যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এই ওষুধের সাথে যে কোনো প্রকার উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা বা বৃক্কের অকার্যকারিতা কিংবা সালফোনামাইড অতি সংবেদনশীলতার ক্ষেত্রে ব্যবহার প্রতিনির্দেশিত আছে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেটে ব্যথা, ইডিমা, ফুলে যাওয়া, পিঠে ব্যথা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরানো, কাশি, সাইনোসাইটিস প্রদাহ ও শ্বাসযন্ত্রের প্রদাহ এবং চামড়ায় ফুসকুড়ি। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার। মাতৃদুধে নিঃসৃত হয় কিনা তা এখনও জানা যায়নি, তবে গর্ভাবস্থা স্তন্যদানকালে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী ভিডিও দেখার প্রত্যাশায়। তবে অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন আপনারা সেবন করার আগে নিকটস্থ চিকিৎসকের কাছ থেকে জেনে নেবেন, কারণ একজন চিকিৎসক আপনার বয়স, ওজন, রোগের ধরন, বৃদ্ধি, রোগের ওজন সব বিবেচনা করে সঠিক মেডিসিনটি প্রেসক্রিপশন করে দেবে এবং সেই অনুযায়ী মেডিসিন সেবন করতে হবে। নিজের ইচ্ছা যে কোনো প্রকার মেডিসিন যত্রতত্রভাবে সেবন করবেন না, এতে করে কিন্তু আপনার শারীরিকভাবে স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে পারেন।